আসসালামু আলাইকুম গাইজ, দেখতে পাচ্ছেন এখানে একজন আমাদের হুজুর, উনি কিন্তু একটি কম্পিউটার বিল্ড আপ করছে এবং খুবই দামি কম্পিউটার কিনছে এবং ওনার কিন্তু একটি চ্যানেল আছে, এখানে ওয়াজ মাহফিলের ভিডিও কিন্তু উনি আপলোড করে এবং দেখতে পাচ্ছেন এটি কিন্তু একবারে ছয়শো দশ তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির মাদারবোর্ড দিয়ে। আর আজকে কিন্তু এই মাদারবোর্ডটি দিয়ে আমরা পিসি এখানে দেখতে পাচ্ছেন যে বন্ধুরা, এটি আমাদের স্টুডেন্টরা কিন্তু অ্যাসেম্বল করতেছে। আর ওনাকে আমরা আটে আটে ষোলো জিবি র্যাম দিছি, পরে ষোলো ষোলো বত্রিশ লাগাবে। হিটসিনের র্যাম দেওয়া হয়েছে, দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি দেওয়া হয়েছে, আর দুই দুই হাজার জিবি হার্ড ডিস্ক, আর হচ্ছে এখানে এইটিন প্লাস ব্রোজেনের গিগাবাইটের পাওয়ার সাপ্লাই দেওয়া হয়েছে, রিভেঞ্জারের একটি কেচিং দেওয়া হয়েছে। তো আমরা এখন আমাদের যে কাস্টমার আছে ওনার সাথে আমরা একটু পরিচিত হব এবং আমাদের কম্পিউটারে আমাদের ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের স্টুডেন্টরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু আরেকটা পিসি কিন্তু বিল্ড আপ করা হচ্ছে আর এখানে কাজ চলতেছে। আর আমি এখন কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন
জি ওয়ালাইকুম সালাম, ভালো আছি, ভালো আছেন?
ভাই? আপনার নাম নাম কি?
আমার নাম মাওলানা মুফতি আতাউর রহমান তায়েবী।
আচ্ছা, আপনি এত দামি কম্পিউটার দিয়ে কি করবেন? আপনি তো কম দামে নিতে পারতেন, প্রায় আপনার মনিটর সহ প্রায় বাউন্ন হাজার টাকার মতো গেছে।
জি জি। তো আমি কিছু মিডিয়াতে কাজ করি, পাশাপাশি আমার পার্সোনাল মিডিয়া আছে।
কি কাজ করবেন এটা দিয়ে?
তো এই ভিডিও এডিটিং, হ্যাঁ ভিডিও এডিটিং এর, হ্যাঁ জি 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 জি
মানে আপনি ওয়াজ মাহফিলের যে বা গজলের ভিডিও আছে এগুলো রেন্টারিং দিতে গেলে ভারী পিসি লাগে, এই জন্য কোর I five বারো জেনারেশন বিল্ড আপ করছেন। তো আপনি তো ঢাকা থেকে আনতে পারতেন, মডার্ন প্লাজাতে নিতে পারতেন ব্রাহ্মণবাড়িয়া।
জি।
তো আপনি আমাদের এখানে কেন আসছেন বলেন তো?
আসছে আপনার প্রতিষ্ঠানের ব্যাপার আমার আগে একটা বিশ্বস্ততা ছিল, আর আমি অনেকের কাছ থেকে শুনছি যে আশিক ভাইয়ের এখানে ভালো প্রসেসর দেওয়া হয়, সব কিছু মিলে।
তো আজকে তো আপনার কম্পিউটারটি আমরা রেডি করে দিচ্ছি, আপনার অনুভূতি কেমন যে এত দামি একটা কম্পিউটার চালাইবেন?
হুম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কারণ আপনি তো আগে একটা কম দামি ল্যাপটপ চালাইতেন, প্রিন্টিয়াম ল্যাপটপ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো। জি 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 জি।
তো ওনার জন্য দোয়া করবেন। আর আপনার চ্যানেলের নাম কি?
তাইবি মিডিয়া।
তাইবি মিডিয়া, ইউটিউবে এবং ফেসবুকে সার্চ দিলে পাবে নাকি?
জি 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 ইনশাল্লাহ।
তো ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে যারা কম দামে ভালো কম্পিউটার কিনতে চাচ্ছে তিন বছর ওয়ারেন্টির, তারা আমাদের কাছ থেকে নিতে পারবে। আর এগুলোর প্রত্যেকটার দাম জানতে চাইলে কমেন্টস করুন।